তো বন্ধুরা, আজকের first time আমার চ্যানেলে আজকের একটা খেলা নিয়ে এসেছি, যেটা খেলবে, পার্টিসিপেট করেছে আমার মা, আর এদিকে আছে মিষ্টি। তাই খেলাটা হচ্ছে, হয়তো তোমরা এর আগে কোথাও দেখোনি ভিডিও আর জানো না, আজকে first time এই খেলাটা খেলতে চলেছি। তাকে খেলাটা বলার আগে তোমাদেরকে দেখিয়ে দিই কি কি আছে। এখানে আছে চাল আছে, ডাল আছে, পাথর আছে আর ধান আছে। শুনেছি, আর এটা সবাই বলে, নারী দশভুজা, মানে নারীর শক্তি মানে বিশাল শক্তি, নারীর প্রচুর ক্ষমতা। তা আজকের টাইম দেওয়া হবে মিষ্টিকে আর আমার মাকে তিন মিনিট করে। তিন মিনিট এই চাল, ডাল, ধান, পাথর একসঙ্গে মিশিয়ে দেওয়া হবে। মিশিয়ে দিয়ে দুজনকে কাগজে করে দেওয়া হবে, দিয়ে ওরা তিন মিনিটের মধ্যে বাঁচবে। এই চারটে জিনিসই বাঁচবে। যে যে যত বেশি বাঁচতে পারবে সেই আজকের উইনার হবে। আর যে হেরে যাবে গাইস, যে হেরে যাবে, এই যে দেখতে পাচ্ছ, সে এটা মাখবে। আর খেলাটা আজকে ইন্টারেস্টিং ইন্টারেস্টিং হতে চলেছে, বেশি কথা বলবো না, চলো স্টার্ট করে দিই। আগে কিছুটা এই নিয়ে নেই, সবই একসঙ্গে মিশিয়ে দিই, যার ভাগ্যে যা পড়বে বুঝে নেবে, যার ভাগ্যে যা পড়বে। ইন্টারেস্টিং ইন্টারেস্টিং হতে চলেছে খেলাটা, হয়তো কোনোদিন দেখেছো বলে জানি না। আর এই খেলাটা সচরাচর আমাদের এখানে একটা কালী পুজো হয়, সেখানে এই খেলাটা দেয়, সেখান থেকে দেখেই আমি ভিডিওটা করছি। আর ইন্টারেস্টিং ইন্টারেস্টিং হতে চলেছে। এখন দেখো আজকের আমার মা যেতে না মিষ্টি যেতে। তা
আমি জিতবো, কারণ মা মা ভালোভাবে দেখতে পায় না, চশমা
না, আমি জিতবো,
তো তোমাদের তোমাদের
পরে নিয়েছে, তো আমি জিতবো।
আমি জিতবো।
তোমাদের না মাইকটা দিয়ে দেই। তোমাদের সময় শুরু হচ্ছে তিন মিনিটের জন্য, তিন মিনিটের জন্য। তো তোমাদের সময় শুরু হচ্ছে, স্টার্ট।
মা দেখো স্পিড বাড়িয়ে দিয়েছে।
মিষ্টি হেরে যাবে, আমি জিতবো,
দেখা যাক, দেখা যাক কে জেতে, কারণ না বৌমা যেতে না বৌমা যেতে না শাশুড়ি যেতে।
আমি জিতবো, তুমি দেখে নাও। শাশুড়ি যেতে।
তা এখন এটাই পরীক্ষা যে কে কে সংসারের হচ্ছে দশভুজা।
আমি জিতবো।
তা দেখা যাক। না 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 না, তোমার সময় চলে যাচ্ছে, সময় চলে যাচ্ছে, বহুত সময় এখনো। এই দেখো এক মিনিট হয়ে গেল, আর দু মিনিট আছে গাইস। এই দেখো সময়টা দেখো,
মিষ্টি হেরে যাচ্ছে কিন্তু, মিষ্টি।
তুমি হেরে যাবে, দেখো না,
আমি হারবো না,
তুমি হেরে যাবে। রেডি হয়ে থাকো ময়দা মাখার জন্য।
তুমি আমার
মা আজকে তোমাকে আমি আজকে হারিয়েই ছাড়বো, দেখো।
আমি মিষ্টিকে হারিয়েই ছাড়বো।
তুমি রেডি হয়ে থাকো ওই ময়দাটা মাখার জন্য।
তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও। এই এক মিনিট হয়ে গেল, এই যে এই দেখো এক মিনিটে বেশি হয়ে গেছে, দেড় মিনিট হয়ে গেল, দেড় মিনিট হয়ে গেল। ধরে নাও, ধরে নাও, ধরে নাও, ধরে নাও, ধরে নাও। কে ময়দা মাখবে? কে?
মা মা
মিষ্টি মিষ্টি আমি না,
মা ময়দা মাখবে। মারটা দেখো আর আমারটা দেখো, তুমি বলো মা ময়দা মাখবে তো?
তো আবার আমাকে কাউন্ট করতে হবে। তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও। সময় চলে যাচ্ছে কিন্তু, সময় চলে যাচ্ছে। আর তোমাদেরকে বলে দেই, আর আছে এক মিনিট এর কম, মানে চল্লিশ সেকেন্ড আছে। তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি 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 করো। ময়দা কে মাখবে?
মা
ময়দা কে মাখবে? রেডি হও। ময়দা কে মাখবে? রেডি হও।
মা মা
ময়দা কে মাখবে?
মিষ্টি মারবে, আমি মারবো না।
তোমাকে আজকে মাখতে হবে। দেখো চশমাটা না আমাকে দিয়ে দাও, আমি দেখতে পাচ্ছি না কিছু।
চারটে জিনিস কিন্তু বেশি বেশি করে বাছতে হবে। যে দেখা যাচ্ছে একজন ডাল বেশি বেছেছে আর একজন পাথর একটা বেছেছে, তাহলেও কিন্তু সে হেরে যাবে। তো চারটে জিনিস বেশি বেশি থাকতে হবে, তারপরেই কিন্তু সে জিতবে।
তাহলে আমি জিতবো, মিষ্টি হেরে যাবে।
তুমি ময়দা মাখার জন্য রেডি হও। তো গাইস এখন
শেষ, সময় শেষ, স্টপ স্টপ। তা এখন আমরা একটু কাউন্ট করে নিই, তারপর তোমাদেরকে জানাচ্ছি। এখন দাঁড়াও দাঁড়াও, আর আর বাসে যাবে না, আর বাসে যাবে না, আর বাসে যাবে না, আলাদা করলে হবে না।
আলাদা করতে
ছাড়ো ছাড়ো ছাড়ো, একজনকে ডেকে নেই। অমিত চলে আসো, তুমি এদিক দিয়ে গুনে নাও কত কটা আছে দেখো এটা।
প্রথম থেকে মার মতো বাজলে দেখতে।
পাঁচ মিনিট না হলে হয়।
হ্যাঁ পাঁচ মিনিট হলে ভালো হতো।
তো বন্ধুরা, অনেকক্ষণ ধরে বাছার পর, কারণ গুনতে হবে তো, কাউন্ট করতে হবে তো, আমি আর অমিত মিলে কাউন্ট করলাম, দুজন মিলে কাউন্ট করে যে রেজাল্টটা এসছে আমার হাতে, এই লিখে নিয়েছি। এখানে এখন এখানে এখন কে ময়দা মাখবে। কে
আমি এতক্ষণ বকবক করছিলাম যে মা মাখবে, এদের কাউন্ট মানে এরা যা বলবে মোটামুটি এইসব দেখে, মারটাও দেখে আর আমারটাও দেখে মনে হচ্ছে যে ময়দাটা আমাকেই মাখতে হবে মনে হচ্ছে। মা তো মনে হচ্ছে মাখবেই না, কারণ আমাকেই মাখতে হবে।
তা দেখা যাক, first time শাশুড়ি আর বৌমা মিলে একটা খেলা খেললো, আর তোমাদেরকে সেই খেলাটা দেখালাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। তা এখন যেটা হয়েছে, মা মা ডাল বেচেছে উনপঞ্চাশটা আর মিষ্টি বেচেছে ডাল ছিয়াত্তরটা। একটা একটা পয়েন্টে এগিয়ে আছে মিষ্টি ছিয়াত্তরটা। তারপর চাল বেচেছে চাল বেচেছে মা একাত্তরটা। তাহলে এখানে মা একটা পয়েন্ট এগিয়ে, একটা একটা হলো, একটা একটা হলো। তারপরে ডাল হয়ে গেল, চাল হয়ে গেল। তারপরে চলে যাই পাথর। পাথর মা বেচেছে হচ্ছে একত্রিশটা, মা বেচেছে একত্রিশটা আর মিষ্টি বেচেছে ষোলোটা। তাহলে
গর্দান গেছে আমার।
মা আর একটা পয়েন্ট এগিয়ে। তারপরে আছে ধান, এটা লাস্ট, ময়দা মাখতেই হবে, কিছু করার নেই।
কে মিষ্টি মাখবে?
তা দেখা যাক কে মাখবে, কে মাখবে।
কে মাখবে?
তুমি বলো না কে মাখবে, তাড়াতাড়ি বলো না।
টেনশন হচ্ছে।
টেনশন তো হবেই, কারণ আমি এতক্ষণ তোমাকে করছিলাম।
মা দুটো পয়েন্ট এগিয়ে, মিষ্টি একটা পয়েন্ট এগিয়ে। ধান, ধান মা বেচেছে উনষাটটা আর মিষ্টি বেচেছে হচ্ছে সাতান্নটা। তাহলে ধান চারটে হয়ে গেল। তাহলে দুটো দুটো, মানে দুজনের দুটো দুটো,
তাহলে কি হলো?
ড্র ড্র
ইকুয়াল টু ইকুয়াল টু হয়ে গেছে। তাই ইকুয়াল টু ইকুয়াল টু হয়ে গেছে। তো এখন গাইস দুজনকেই ময়দা মাখতে হবে।
তাই
একদমই না, গিফট দুজনেরই পাও না তাহলে।
না না, দুজনকে দুজন
তোমরা কি বলছো বলো, গিফট দুজনেই পাও না, দুজনে যদি ময়দা মাখি গিফট দুজনের পাওনা দিতে হবে।
দুজনেই দুজনেই ইকুয়াল টু ইকুয়াল টু হয়ে গেছে। তা এখন দুজনকেই ময়দা মাখতে হবে। এটাই হচ্ছে, এটা হচ্ছে অডিয়েন্সের আর কি, বন্ধুদের ইচ্ছা। তা শুরু করো তোমাদের।
মিষ্টি আগে মাখ।
शाबाश बेटा।
তুমি আগে মাখো।
শুরু করো, শুরু করো, শুরু করো, শুরু করো।
না তুই আগে মাখ, আমি মাখবো না।
শুরু কর, শুরু কর।
মা যদি না মাখে লাস্টে খুব খারাপ হয়ে যাবে কিন্তু, বলে দিচ্ছি। আমি মেখে নিচ্ছি আমারটা, ঠিক আছে?
হ্যাঁ শুরু করো।
এতটুকু চলবে?
একদম একদম।
তাহলে মা তুমিও রেডি হয়ে যাও। কেমন কেমন লাগছে আমাকে?
মাখতে হবে?
মাখো, অল্প করে হলেও তোমাকে মাখতে হবে, না আমি ছাড়বো না এখান থেকে, তাড়াতাড়ি মাখো।
না হেভি লাগছে, হেভি লাগছে। ইকুয়াল টু ইকুয়াল টু হয়ে গেছে, কারণ একজনকে জিততে হতো, দুজনেই তো হেরে গেছে, মানে দুজনেই সমান সমান হয়ে গেছে। তো
এইবারে দেখো মাকে কেমন লাগছে, পুরো বাঁদরের মতো লাগছে, পুরো হনুমান লাগছে একদম। আর আমাকে কেমন লাগছে বলো? আমার তো পুরো নাকে মুখে সব একদম পুরো হয়ে গেছে।
দুজনকে মাখিয়ে দিলাম, ঠিক আছে। হয়তো কি করবো, দুজনেই জিতে গেছে আর দুজনেই হেরে গেছে।
তাহলে এই ময়দাটা বেশি হয়েছে এখন, আর যে হচ্ছে বেছে দিয়েছিল তার একটু মাখা পাওনা আছে, ঠিক আছে?
না না একদম না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
অবশ্যই কমেন্ট করে জানিও।
আর আর নতুন নতুন খেলা দেখতে বা নতুন নতুন কিছু দেখতে চ্যানেলটাকে তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নাও। এরপরে একটা নতুন খেলা নিয়ে আসছি, যেটা কোনোদিনই তোমরা কোথাও দেখোনি। এই একটা খেলা দেখলে যে নারী দশভুজা যাকে বলে, ঠিক আছে। চারটে জিনিস কিন্তু বেঁচেছে, এতগুলো করে বেঁচেছে কিন্তু। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, অবশ্যই কমেন্ট করে জানাও, তাড়াতাড়ি জানাও।
অবশ্যই।
Tata, bye bye.
tata.
Bye bye.